আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের যারা শিশু রোগী আছে, কানের রোগী, একটি কমন প্রবলেম হলো ইম্প্যাক্টেড ওয়াক্স, কানের ভেতরে খৈল জমে যাওয়া বা ময়লা জমে যাওয়া। শুধু শিশু রোগী না, যে কোনো বয়সেই এটি হতে পারে। কানের ভেতরে যে ওয়াক্সগুলো, এটি ন্যাচারালি তৈরি হয় এবং আস্তে আস্তে এটি অটোমেটিক বের হয়ে যায়। সাধারণত এই ওয়াক্স বের করার জন্য কোনো কিছুই করতে হয় না। আমরা যে রেগুলার খাবার খাই, চোয়ালের নড়াচড়া হয়, আমরা ঘুমাই এই পাশ ওই পাশ, এতে এটা আস্তে আস্তে একাই বের হয়ে যায়। তবে যদি কারো ক্ষেত্রে এটা বেশি পরিমাণে তৈরি হয় বা যে পরিমাণ তৈরি হচ্ছে সেই অনুযায়ী এটা বের না হয়, তাহলে কিন্তু এটি আস্তে আস্তে ভেতরে জমে শক্ত হয়ে যেতে পারে, পুরো কানের ছিদ্রটি বন্ধ করে দিতে পারে। সেখান থেকে যে সমস্যাগুলো হতে পারে, যে কানে ব্যথা হতে পারে, কানের ভেতরে শো শো ভো ভো শব্দ হতে পারে, মাথা ব্যথা হতে পারে, কান বন্ধ বন্ধ লাগতে পারে, ভার হয়ে থাকতে পারে, কানে কম শুনতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ওয়াক্সগুলোর মধ্যে ফাঙ্গাস জন্মাতে পারে। ফাঙ্গাস জন্মালে কান চুলকাতে পারে, কানে তীব্র ব্যথা হতে পারে এবং কানের ভেতর থেকে ডিসচার্জ বা ময়লা বের হয়ে আসতে পারে। এই সমস্যাগুলো ওয়াক্স থেকে হতে পারে। আমি রোগী দেখাচ্ছি, তার কানের ভেতর থেকে যে ওয়াক্স, কতগুলো ওয়াক্স জমেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কি নাম বাবুর?
বলো কি নাম?
কি নাম তোমার? সিফাত। সিফাতের বাড়ি কোথায়? বাড়ি কোথায় সিফাতের?
কাজ করা চন্ডী পাড়া।
কোন জায়গায় পড়ছে এটা?
এইটা হুম ঘাটাইল থানা।
কালিহাতি, ঘাটাইল থানা, টাংগাইল। আচ্ছা, সিফাতের কানে এক কান থেকে ওয়াক্স বের করা হয়েছে, এবার আরেক কানেরটা বের করবো। একটু সোজা হও বাবা, হ্যাঁ এইরকম, কোথাও ব্যথা পাবে না। হ্যাঁ
ওইটা এটা সহজ দেখে
ব্যথা পাবে না, একটুও ব্যথা পাবে না। হ্যাঁ নড়াচড়া করো না, হ্যাঁ একটু ব্যথা পাবে না। এই বের হয়ে গেছে দেখো, এই যে ব্যথা বের হয়ে গেছে, দেখো তুমি দেখো, এটা আরো বড়, এই যে দেখো, এই যে দেখো তুমি,
হুম তুমি যদি নড়ো তাহলে ব্যথা পাবা, কিচ্ছু এটা এটা আরো বড় দেখি। হ্যাঁ এই যে বাইরে গো, এই যে তুমি নড়ো না,
এই দেখো তুমি কি বের হলো,
দেখো দেখা দেখো
দেখো
মজা নিয়ে
দেখো দেখো,
কি আল্লাহ
এই কত, এখানে দেখাও। এই যে সিফাতের কান থেকে অনেক বড় বড় দুটি ওয়াক্স বের করা হয়েছে। দুই কানে দুইটি ছিল, এক কানেরটার ভিডিও আমি আপনাদের দেখালাম, আর একটা আগেই বের করেছি। দুই কানে দুটি ইম্প্যাক্টেড ওয়াক্স ছিল। এবার আমাকে ভিডিও করো।
দর্শক, যদি কারো কানের ভেতরে এরকম ওয়াক্স থাকে, শক্ত হয়ে জমাট বেঁধে যায়, সেটি কটন বাড দিয়ে খোঁচাখুচি করা যাবে না। কটন বাড দিয়ে খোঁচাখুচি করলে সেটি আরো ভেতরে চলে যাবে এবং এটা থেকে কানে তীব্র ব্যথা হতে পারে। যদি কারো কানে ওয়াক্স জমে কান বন্ধ হয়ে যায়, কানে কম শুনে, কানের মধ্যে শোঁ শোঁ শব্দ হয়, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক ক্ষেত্রে আমরা শক্ত ওয়াক্সটি বের করে দিই যন্ত্রপাতি দিয়ে, আবার অনেক ক্ষেত্রে যদি বেশি শক্ত থাকে, একেবারেই ইম্প্যাক্টেড থাকে, তাহলে আমরা এটি ওষুধ দিয়ে প্রথমে নরম করি, এরপর এটি সাকশন ক্লিয়ারেন্স দিয়ে বের করে দিই। সবাই ভালো থাকবেন। যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।